মাধ্যমেই অনুষ্ঠানের শুভ
প্রেমের নতুন চ্যানেল দেখালি। ঝুমকা লাগালি, রূপের বিজলি গিরালি। ঝুমকা লাগালি, রূপের বিজলি গিরালি। তোকে দেখে তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি, রিমিক্স কাওয়ালি, প্রেমের রিমিক্স কাওয়ালি। তোকে বানিয়েছে আলী, তোকে বানিয়েছে আলী।
আমার নাম সুবর্ণা মণ্ডল।
কোথায় বাড়ি?
আমার বাড়ি বালুরঘাটে, এখানকার স্টুডেন্ট আমি রায়গঞ্জ ইউনিভার্সিটির। আর দেব আসছে আমাদের ইউনিভার্সিটিতে, তার জন্য ভীষণ এক্সাইটেড। আর তার জন্য আমি এই ছবিটা নিজে হাতে বানিয়েছি দেবকে দেওয়ার জন্য। যদি কপালে থাকে তাহলে নিশ্চয়ই মঞ্চে উঠে দেবের হাতে এটা তুলে দিতে পারবো আমি।
কখন এসছো?
আমি তো সকাল থেকে এখানে প্রায় পড়ে আছি, আমি এখানেই।
এবারে আমরা আমাদের বক্তব্য অনুষ্ঠানে ফিরে যাব।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।